মধুমিতায় হচ্ছে কেক কেটে BORBAAD মুভির হচ্ছে শুভ উদ্বোধন করা হলো।
সাংঘাতিক ব্যাপার স্যাপার রে ভাই।
সারা দেশের সিঙ্গেল স্ক্রিনে BORBAAD-এর তাণ্ডব চলছে। এই যেন নতুন ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে শাকিব খানের BORBAAD। ঢাকার মধুমিতা হলের সামনে আমাদের টিম BORBAAD-এর কাটআউট উন্মোচন করেন। এছাড়াও কেক কেটে BORBAAD-এর আনুষ্ঠানিকতা শুরু করেন। এইভাবেই সাকিবিয়ানরা বরণ করে নেয় শাকিব খানের BORBAAD সিনেমাকে। যেই পরিমাণের দর্শকদের চাপ দেখা যাচ্ছে সারা বাংলাদেশের হলগুলোতে, মনে হচ্ছে তুফান কেন, এরকম চাপ বাংলা চলচ্চিত্রে আর কখনো হয়নি। BORBAAD হয়তোবা আসছে ইন্ডাস্ট্রির সমস্ত সিনেমার রেকর্ডকে তছনছ করতে। কিছু অসাধু মানুষরা বলে মানুষ এখন সিনেমা দেখে না, কিন্তু BORBAAD-এর মতো সিনেমা হলে দর্শকদের হলের মধ্যে জায়গা দিতে পারে না। ঢাকা কিংবা ঢাকার বাইরে প্রত্যেকটা ক্ষেত্রেই তার বিচরণ এবং তার সফলতা দেখা যাচ্ছে BORBAAD-এর মাধ্যমে। BORBAAD-এর ফার্স্ট ডে ফার্স্ট শোতে রেকর্ড সংখ্যক দর্শক সারা দেশে বিরাজমান। এভাবেই যদি দর্শক আসতে থাকে তাহলে BORBAAD হয়ে যেতে পারে 100 কোটি ক্লাবের প্রথম সিনেমা।
65 বছর বয়স আমার, আমি শাকিব খানের কোনো ছবি জানিনি। সবচেয়ে
তবে ঈদের দিন সকালবেলা থেকেই শাকিব ভক্তদের পাশাপাশি অসংখ্য সাধারণ দর্শকদের উপচে পড়া ভিড়ে সিনেমা হলগুলোর সামনে হট্টগোল লক্ষ্য করা যায়।
দেখতে পাচ্ছেন যে তিল ধরার ঠাঁই নেই সিনেমা হলের ভিতরে এবং বাইরে প্রচুর লোকজন, বাইরে প্রচুর লোকজন, এত মানুষ কোথা থেকে আসলো রাস্তাঘাট।
আজ ঈদের দিন সারা বাংলাদেশে একযুগে রিলিজ পেয়েছে মেগাস্টার শাকিব খানের BORBAAD সিনেমা। আর